একজন দরিদ্র মহিলা হঠাৎ মারা গেলেন। তার মেয়ের কাছে কোনো টাকা না থাকায় মেয়েটি তার মাকে একটি পুরনো ছিঁড়া চাদর পরিয়ে দাফন করে দেয়। পরদিন রাতে মেয়েটি কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। মেয়েটি হঠাৎই স্বপ্নে তার মাকে দেখতে পায়। তার মা চিৎকার করে কান্না করছিল আর বলছিল, মা, আমার কাফন তো পুরোটা ছিঁড়া, এখানে সবাই নতুন কাফন পরে ঘুরছে, আমি এখানে খুব লজ্জা পাচ্ছি। তুমি আমার আলমারি খুলে দেখো, এক কোণে কিছু টাকা আছে। কালকে তোমার রূপালী খালা আমার এখানে আসছে, আমার জন্য নতুন একটি কাফনের কাপড় কিনে তোমার খালার সাথে পাঠিয়ে দিও। ভয়ে মেয়েটির ঘুম ভেঙে গেল। সে দৌড়ে গিয়ে আলমারি খুলল এবং সত্যি সেখানে কিছু টাকা আছে। পরের দিন সে তার খালাকে স্বপ্নের কথা বলল। মেয়েটির খালা অবাক হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে মারা গেল। মেয়েটি টাকা নিয়ে দৌড়ে বাজারে গেল এবং একটি নতুন কাফন কিনে আনল এবং তার খালার সাথে কবরে দাফন করে দিল। পরের রাতে মেয়েটির মা আবার স্বপ্নে এলেন, সাথে তার খালাও ছিল।